আমার রাজবাড়ি দেখার খুব শখ, আমি দেখতে পাচ্ছি না রাজবাড়ি।
কই
আমাকে কে দেখাবে রাজবাড়ি? আমার খুব দেখার ইচ্ছা রাজবাড়ি। এটা হলো রানিশংকেল এর রাজবাড়ি, আমি দেখতে পাচ্ছি না। আমার মন খুবই খারাপ, আমি বসে পড়বো এখানে।
তোমার কি হয়েছে?
আপনি কে?
আমি একজন দৈত্য।
দৈত্য?
হুম।
আমি রানিশংকেল এর রাজবাড়ি দেখতে যাচ্ছি, আমি দেখতে পাচ্ছি না।
ও, রানী থেকে রাজবাড়ি দেখবা?
আমার মনে খুব আশা, আমি রানী সিঙ্গেলের রাজবাড়ি দেখব।
ঠিক আছে, তোমার আশা আমি পূরণ করে দেব, তোমাকে আমি দেখাবো।
সত্যি?
সত্যি, আমার পিঠে চড়ো।
সত্যি?
হ্যাঁ সত্যি, পুরোটাই দেখাবো, পুরোটাই সহ তন্ন তন্ন করে।
পুরোটাই রাজবাড়ি দেখাবেন? আচ্ছা ঠিক আছে,
চড়ো।
আমি রাজবাড়ি দেখব।